হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, পজিটিভ ভাবনা চিন্তা করছেন। আমি এসেছি একটা নতুন রিডিং নিয়ে, দেখব আপনার পার্টনার আপনাকে নিয়ে কি ভাবনা চিন্তা করছে, সে আপনার ব্যাপারে কি ভাবছে। এই রিডিং জেন্ডার স্পেসিফিক নেই, যে কেউ এই রিডিং দেখতে পারেন, টাইমলেস রিডিং, যে যখন এই রিডিং দেখবে তার সাথে তখন এটা রেজোনেট হবে। তবে এটা জেনারেল রিডিং, সবার সাথে সব কিছু নাও রেজোনেট করতে পারে, যতটুকু রেজোনেট করবে ততটুকু নেবেন, বাকিটা ছেড়ে দেবেন। অ্যাঞ্জেল ডিভাইন প্লিজ গাইড করুন আমার ভিউয়ার্স যার ব্যাপারে ভেবে এই রিডিংয়ে পৌঁছেছে, এই রিডিং দেখছে, আমার ভিউয়ার্সের পার্টনারের ফিলিং, ইমোশন আমার ভিউয়ার্সের প্রতি কি রয়েছে, আজকের দিনে সে কি ভাবছে, সে কি ফিল করছে, কি চলছে তার মনে। এছাড়াও লাইফের any kind of problem, money, health, career, relationship, যে কোনো প্রবলেমে আমার নাম্বার 7501073657-এ হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন, তবে প্লিজ কল করবেন না, সময় মতো আপনি ঠিক রিপ্লাই পেয়ে যাবেন। তো চলুন দেখি আপনার পার্টনার আপনাকে নিয়ে কী ভাবছে। এখানে দেখা যাচ্ছে আপনারা দুজনেই কোনো টিচারের প্রফেশনে কিন্তু থাকতে পারেন। এখানে দেখা যাচ্ছে আপনারা দুজনেই টিচার বা কোনো প্রফেসর হতে পারেন, বা গভর্নমেন্ট জবও আপনার থাকতে পারে, বা আপনার কোনো এমন জব হতে পারে যেখানে আপনি গাইড করেন। অ্যান্ড এখানে কিন্তু কনসালটেন্সির জবও আপনি করতে পারেন। কিছু মানুষের এনার্জিতে ব্যাংকিং আর কিছু মানুষের সিভিল সার্ভিসও কিন্তু দেখা যাচ্ছে, বা আপনারা পড়াশোনাতে রয়েছেন, কারণ সব বয়সের ভিউয়ার্সই কিন্তু আমার ভিডিওটা দেখে। আপনার পার্টনার আর আপনাদের মধ্যে কিন্তু একটা বয়সের গ্যাপ দেখা যাচ্ছে, আপনাদের মধ্যে কেউ কিছু স্টাডি করছেন, কিছু শিখছেন এমন দেখা যাচ্ছে। আপনার পার্টনার আপনার চুপ থাকা দেখে চিন্তিত, আপনাকে খুশি দেখে সে চিন্তিত। সে ভেবেছে আপনার খুশি থাকার কারণটা কি, সে ভাবছে, কন্টিনিউ ভেবে যাচ্ছে আপনি কেন খুশিতে রয়েছেন, আপনার খুশি থাকার কারণটা কি। আপনার লাইফে সব কিছু সঠিক যাচ্ছে আর আপনি তার দিকে চুপ হয়ে আছেন, তার সাথে কন্ট্যাক্ট করছেন না, কথা বলছেন না, পুরোপুরি ইমোশন খতম হয়ে গিয়েছে। আপনার মধ্যে এই ভাবনা আপনাকে নিয়ে আপনার পার্টনারের মধ্যে কিন্তু এইটা দেখা যাচ্ছে। আর এই ভাবনা নিয়ে আপনার পার্টনারের মনে কষ্টও হচ্ছে, সে ভাবছে আপনি তাকে নিয়ে কোনো চিন্তাই করছেন না, আর এটা কেন হচ্ছে সে আপনার পার্টনার বুঝে উঠতে পারছেন না। আপনার পার্টনার এইসব নিয়ে অনেক বেশি ফার্স্ট্রেট দেখা যাচ্ছে অ্যান্ড তার মাথা ব্যথা করছে, এত বেশি, খুব বেশি মাথা ব্যথা করছে। আপনার চুপ থাকা তাকে কষ্ট দিচ্ছে, সে ভাবছে কেন আপনি চুপ আছেন, কে আপনাকে আটকে রেখেছে, কেন আপনি তার জন্য অ্যাকশন নিচ্ছেন না।
এমন কিছু কথা কিন্তু আপনার পার্টনার ভাবছে। মেবি আপনাদের মধ্যে কেউ রিসেন্টলি একটা কোনো ট্যাটু বানিয়েছেন, এরকমও কিন্তু দেখা যাচ্ছে। আপনাদের মধ্যে রিসেন্টলি কেউ বডিতে কোনো ট্যাটু বানিয়েছেন, বা আপনার পার্টনারের মনে আপনাকে নিয়ে অনেক বেশি নেগেটিভ খেয়াল, নেগেটিভ ভাবনা চলতে দেখা যাচ্ছে। মানে আপনার পার্টনারের মনে আপনাকে নিয়ে একটা সন্দেহ ক্রিয়েট হয়েছে। আপনার জীবনে শান্তি দেখে, আপনার লাইফের পিসফুল দেখে, আপনার ধৈর্য দেখে, আপনার পেশেন্স দেখে আপনার পার্টনার চিন্তিত। মানে এত বেশি পরিবর্তন, এত বেশি চেঞ্জ সে আশা করেনি। আনএক্সপেক্টলি আপনার জীবনে অনেক কিছু পরিবর্তন হয়েছে। এই রিলেশনশিপে কোথাও না কোথাও চিটিং তো অবভিয়াসলি হয়েছে। কারেন্টলি আপনার পার্টনারের মনে হচ্ছে আপনি কোনো রিলেশনশিপে আছেন, কিন্তু এই রিলেশনশিপ আপনি ওপেন করতে চান না, এইসব আপনি কাউকে বলতে চান না। আপনার পার্টনার আপনার পিছনে পড়ে আছে, সিআইডি গার্ডের মতো কিন্তু পড়ে আছে। আপনি তার কাছে রিলেশনশিপে, আপনি কারোর সাথে রিলেশনশিপে আছেন, কার সাথে আপনি কথা বলছেন, কে সেই ব্যক্তি যে আপনার সাহস হয়ে রয়েছেন, কে সেই মানুষ যার সাথে আপনার নিকটতমতা বাড়ছে, সে লুকিয়ে লুকিয়ে আপনার দিকে দেখছেন বা ফেক অ্যাকাউন্ট দিয়ে আপনাকে দেখছেন। সে কোনো একজনকে কিন্তু সন্দেহ করছেন যার সাথে আপনি একসময় রিলেশনে যেতে চাইতেন বা তাকে পছন্দ করতেন বা যেতে পারেন ওর সাথে সম্পর্কে, বা সে আপনার ক্রাশ ছিল। এই ব্যক্তির নাম করেই সে আপনাকে মেসেজও করতে পারে, ফেক অ্যাকাউন্ট বানাতে পারে। আপনার পার্টনার আপনার অনেস্টিকে চেক করতে পারে, আপনি কতটা সত্যতা আপনার মধ্যে রয়েছে সেটা চেক করতে পারে। আপনাদের মধ্যে এমন কেউ আছেন যার পার্টনার ফ্যামিলির কথা শুনে আপনার সাথে ভুল বিহেভিয়ারও কিন্তু করেছিলেন, কথা দিয়েও সে কথা রাখেনি। ফ্যামিলি যখন ইনভলভ হয়েছে, ফ্যামিলি যখন মানা করছে তখন সেও মানা করে দেয়। তবে ফ্যামিলি তার আপনার পার্টনারের মধ্যে, তার ফ্যামিলি আর আপনার পার্টনারের মধ্যে কিন্তু অনেক বেশি আর্গুমেন্টও হয়েছে। আপনারা ম্যারিড থাকলেও ফ্যামিলির কারণে ডিভোর্স পর্যন্ত এসেছে, এমনও দেখা যাচ্ছে। যদি আপনারা এক্সট্রা ম্যারিটাল কানেকশানে থাকেন তো আপনার পার্টনারের ভয় রয়েছে ঝগড়া এত বেশি না হয়ে যাক যাতে আপনার কারণে তাকে ডিভোর্স দিতে হয়, মানে লিগেল সেপারেশনে যেতে হয়, যেতে যেন না হয় তাকে আপনার কারণে। সে ভয় পাচ্ছেন। যদি আপনারা দুজনে ম্যারিড থাকেন তো এই ব্যক্তির মনে ভয় আছে আপনারা দুজনেই লড়াই ঝগড়া করেন তো রাগের বশে আপনি তার হাজব্যান্ড বা ওয়াইফকে আপনাদের রিলেশনশিপের ব্যাপারে না বলে দেন, এরকম কিছু ভয় কিন্তু দেখা যাচ্ছে। আপনার পার্টনারের প্রবলেম আপনার পার্টনারের মধ্যে প্রবলেম, এটা খুব প্রবলেম, ভীষণ প্রবলেম চলছে। এটা সে দুটো জিনিসের সাথে নিয়ে, মানে আপনার পার্টনার কিন্তু, আপনার পার্টনারের লাইফে প্রবলেম চলছে, কিন্তু এরা দুটো জিনিস একসাথে নিয়ে এসে চলতে চাইছে, কিন্তু সেটা হচ্ছে না। তবে সে আপনাকে অনেক বেশি প্র্যাকটিক্যাল হতে দেখছেন, আপনাকে সে দেখছেন, সে আপনি নিজের কাজ বা নিজের কেরিয়ার আর নিজের ফায়দার ব্যাপারে কিন্তু আপনি ভাবছেন, সেটা কিন্তু আপনার পার্টনার দেখছেন। এই ব্যক্তি ভাবছেন আপনি তাদের সাথে উঠা বসা করছেন যাদের সাথে আপনার বেনিফিট আছে, ফায়দা আছে। এটা আপনার পার্টনারের কিন্তু এনার্জি। তবে দেখা যাচ্ছে আপনার পার্টনার মাল্টিপ্ল্যান রিলেশনশিপের কিন্তু রয়েছে, মানে আপনার পার্টনার আপনার সাথে কানেক্ট হওয়ার পরও থার্ড পার্টির সাথেও কিন্তু কানেক্ট হয়েছে। তারা অনেক বেশি তার লাইফে কিন্তু আরও অনেক পার্সন হতে পারে আপনাকে ছাড়াও। আপনার পার্টনারের লাইফে কিন্তু আপনাকে ছাড়াও অনেক বেশি পার্সন কিন্তু আছে, এমনটাও কিন্তু দেখা যাচ্ছে। অনেক রিলেশনশিপে থাকা এটা আপনার পার্টনারের কিন্তু স্বভাব হতে পারে। কার্ড বলছে আপনার পার্টনার এমন একটা মানুষ হতে পারে যেখানে সে নিজের ফায়দা দেখবে, সেখানে সে নিজের ফায়দার জন্য তার সাথে কানেকশানে চলে যাবে। মিষ্টি মিষ্টি কথা বলা আর তার নিজের ফায়দার জন্য ওই রিলেশনশিপে কিন্তু থাকবে। মেবি আপনার পার্টনার কারেন্টলি কোথাও এমন রিলেশনশিপে আছে যেখানে সেই ফায়দা সে পাচ্ছেন। আপনার পার্টনার যেই থার্ড পার্টির সাথে কানেক্টেড আছে, সে যে থার্ড পার্টির সাথে কানেক্টেড রয়েছে, মানে তার সাথে পাস্ট লাইফের কোনো কানেকশন কিন্তু যুক্ত, কর্মা যুক্ত আছে তার সাথে। কোনো একটা কর্মবন্ধনের কারণে এই ব্যক্তি আপনাকে অ্যাপ্রোচ করতে পারছেন না। দ্বিতীয়ত আপনাদের দুজনকে আলাদা করার জন্য কোনো নেগেটিভিটিরও প্রয়োগ করা হয়েছে, এমনটাও কিন্তু দেখা যাচ্ছে। আপনাদের মধ্যে কারো পার্টনার কেরিয়ার চেঞ্জ করছেন, অনেক বেশি কম্পিটিশন বেড়ে গেছে দেখা যাচ্ছে তার কাজের ক্ষেত্রে, অনেক বেশি হার্ডওয়ার্ক করছে কিন্তু কোম্পানি প্রফিট দিচ্ছে না, কোম্পানি ফায়দা দিচ্ছে না, অনেক বেশি ডিসহার্টেড ও দুঃখিত চিন্তিত কিন্তু দেখা যাচ্ছে। তাই সে জব চেঞ্জ করতে চাইছে। আপনাদের মধ্যে কারো মনে হতে পারে আপনার পার্টনার কেন কাঁদবেন আর কাঁদলেও কেন কন্ট্যাক্ট করছেন না, তবে সে সত্যি ফিল করছে সে কিছু করতে পারবে না, আপনি তাকে আর ভাও দেবেন না, সেটা কিন্তু সে ফিল করছে। আপনার পার্টনার কিন্তু এরকম একটা কিছু সিচুয়েশন ফিল করছে, আপনি আর তার সাথে কানেক্ট হবেন না, আর তার চেষ্টা, মানে তার চেষ্টাটা আর কিছু চেষ্টা, মানে সে যতই চেষ্টা করুক আর কিছু হবে না এই সম্পর্কটাতে, এমন সে ফিল করছেন, এটা তার ফিলিং। দ্বিতীয়ত সে ফিল করছে আপনি তার থেকে অনেক বেশি আগে এগিয়ে গিয়েছেন, মানে সাকসেসফুল হয়ে গিয়েছেন আপনি, অনেক বেশি বেশি আপনার ইনকাম হয়ে গিয়েছে অ্যান্ড পোস্ট হয়তো বেরিয়ে গিয়েছে বা তার থেকেও ভালো জব পেয়েছেন। বেসিক্যালি এই ব্যক্তি আপনাকে সাকসেসফুল হতে দেখছেন। এখন সে আপনার সাথে কন্ট্যাক্ট করলেও আপনার মনে হবে সে ফায়দার জন্যই আপনার সাথে জুড়েছে বা আপনার কাছে এসেছে, কিন্তু এই ব্যক্তি মিস আপনাকে অনেক করছে, আপনাকে মনে অনেক সে করছেন। অ্যান্ড কিন্তু সে কিছু তার ভুলের জন্য রিগ্রেশনও দেখা যাচ্ছে, ভুলের জন্য পস্তাবাও কিন্তু তার মধ্যে দেখা যাচ্ছে, কারণ তার মনে হয় সে নিজে কিছু করতে পারবে না। আর তাই ইউনিভার্স তার কাছে, ইউনিভার্সের কাছে সে প্রার্থনা কিন্তু করছেন। সে নিজে কিছু করতে পারছে না বলেই কিন্তু সে গডের কাছে প্রার্থনা করছেন। এমন এনার্জি দেখা যাচ্ছে আপনার পার্টনারের, এমনকি এরকম এনার্জি কিন্তু আপনারও দেখা যাচ্ছে। আপনিও কিন্তু ইউনিভার্সের কাছে ম্যানিফেস্ট করছেন। আপনারা একে অপরের সাথে থাকুন, এমন কিছু ম্যানিফেস্ট কিন্তু আপনিও কিন্তু করছেন দেখা যাচ্ছে। আপনার partner no contact situation থেকে কন্ট্যাক্টে আসতে চাইছেন। যখনই সে রাতে কিছু ভাবে আপনার ব্যাপারে কিন্তু ভাবে, আপনি তার দিমাগে মাথায় চলছেন। সে নিজের কেরিয়ার নিয়ে ভয়ে রয়েছে, নতুন কোথাও গিয়ে নিজেকে কিভাবে স্টেবল করতে পারবে কিনা সেই ব্যাপারে সে ভয়ে আছে। অ্যান্ড বসে ভাবছেন সে আপনার সাথে যেই ভুল করেছেন তার কর্মা তাকে ভোগ করতে হচ্ছে। অনেক বেশি প্রেশারে কিন্তু সে রয়েছে আপনার পার্টনার। বারবার দেখা যাচ্ছে কাজ নিয়ে কিছু প্রেশার রয়েছে। এমন হতে পারে এই রিলেশনশিপটাকে বোঝা ভেবে সে ছেড়েছে। সে ভেবেছে অলরেডি তার কাঁধে অনেক বোঝা বা কাজের অনেক রেসপন্সিবিলিটি রয়েছে। সে ভাবতো যে রেসপন্সিবিলিটি উঠাতে সে সক্ষম না, কাজের চাপ আপনার পার্টনারের উপর দেখা যাচ্ছে। তো দেখুন, দুঃখ তো আপনার পার্টনারেরও হচ্ছে অ্যান্ড সে তরপাচ্ছে, সে ভাবছে আপনি তার থেকে মুভ অন করে গেছেন, আপনি ডিসিশন নিয়ে নিয়েছেন পুনরায় এই ব্যক্তির সাথে থাকবেন না, আপনি এই ব্যক্তির সাথে থাকতে চান না, এর সাথে কথা বলতে চান না। সে ফিল করছেন আপনি তার থেকে দূরে যাচ্ছেন, আগে এগিয়ে যাচ্ছেন, এখন আপনি পেছনে ঘুরে দেখতে চান না। এসব এই ব্যক্তিকে মানে এসব আপনি আর এই ব্যক্তিকে বদার করতে চাইছেন না। সে ভাবছে সে আপনাকে পার্মানেন্টলি হারিয়ে ফেলেছেন, এটা কিন্তু তার মনের ফিলিং। অ্যান্ড সে আপনার চুপ হয়ে যাওয়া, সাইলেন্ট হয়ে যাওয়া দেখে ভাবছেন আপনার এই সম্পর্কে আর কোনো ইচ্ছা বা ইন্টারেস্ট নেই, আপনার মনে তার জন্য কোনো ফিলিং নেই। আপনার পার্টনার আপনাকে সাকসেসফুল কেরিয়ার সাকসেসফুল দেখছে, এমনকি আপনার কেরিয়ারে গ্রোথ সে দেখছে অ্যান্ড কোনো রিলেশনশিপেও কিন্তু সাকসেস হতে দেখছেন। আপনি খুব বিন্দাস অ্যান্ড হ্যাপি, টেনশন ফ্রি আছেন সে দেখছে। নিজের লাইফে টেনশন ফ্রি হয়ে গেছেন, একটা ভালো সাকসেসফুল লাইফ আপনি কাটাচ্ছেন তাকে ছাড়া। তাই কোনো তাই কেন সে আপনি তাকে আবার আপনার লাইফে এন্টার করবেন সে এই কথা ভাবছেন, যেহেতু আপনি খুব ভালো রয়েছেন। যদি সত্যি আপনি আপনার লাইফে সাকসেস হয়ে থাকেন তো পিছনে মোড়া আপনার সত্যি উচিত নয়। অ্যান্ড যেই মানুষ আপনাকে ছেড়ে গেছে বা আপনার কদর দেয়নি, আপনাকে কাঁদিয়েছে, সে তাকে আপনার একসেপ্ট করা যদিও উচিত নয়। তবে এটা পুরোপুরি আপনার ব্যাপার, আপনার ফিলিংসের ব্যাপার। এখানে কিন্তু ইউনিভার্স বলছে সে কিন্তু আপনার জন্য তর পাচ্ছে, এমনকি সে ভাবছে আপনি সাকসেস হয়ে গেছেন, তাকে আর একসেপ্ট করবেন না, সেটা কিন্তু সে ভাবছেন। সে যদি তার নিজের ভালোবাসার কাপ আপনাকে অ্যাগেন দেয়, আপনি কিন্তু আগে যে ভেবে রেখেছেন যে আপনাকে যত কষ্টগুলো দিয়েছে সেই কারণে আপনি তাকে একসেপ্ট করবেন না, সে কিন্তু ভাবছেন। অ্যান্ড এটা আপনার পার্টনারের কারেন্ট ফিলিং এখন এরকম চলছে। তো কেমন লাগলো এই রিডিং জানাতে ভুলবেন না, ভালো লাগলে like and comment and share নিশ্চয়ই করবেন। দেখা হবে আবার নতুন কোনো রিডিংয়ে। রাধে রাধে।